Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই মানুষ এবং প্রাণীরা কিভাবে সিদ্ধান্ত নেয় তা অধ্যয়ন করছেন এবং এই বিষয়ে প্রায়শই একটা অভিজ্ঞতা এবং সাম্প্রতিকই বলা যেতে পারে একটা অভিজ্ঞতা এবং ট্রায়াল অ্যান্ড এরার আচরণকে কিভাবে গঠন করে তা তারা দেখেছেন। কিন্তু ঐতিহ্যবাহী মডেলগুলি সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয় তার মূল দিকগুলি মিস করতে পারে, কারণ তারা ধরে নেয় যে ব্যক্তিরা সর্বদা অতীতের ফলাফলের ওপর ভিত্তি করেই সবচেয়ে যুক্তিসঙ্গত বা উপকারী বিকল্পটি বেছে নেওয়ার চেষ্টা করে। একটা নতুন গবেষণায় গবেষকরা সিদ্ধান্ত গ্রহণকে আরও বাস্তবসম্মত উপায়ে অন্বেষণ করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে একটি ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছেন, যেখানে তারা ছোট কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক তৈরি করেছেন যাতে একজন ব্যক্তির পছন্দগুলিকে আসলে কি প্রভাবিত করে সেই সিদ্ধান্তগুলি কার্যকরী কিনা তা পরীক্ষা করা যায় কিনা। বিজ্ঞানীরা বলছেন, আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মস্তিষ্ক কিভাবে শিখবে তা ধরে নেওয়ার পরিবর্তে আমরা পৃথক মস্তিষ্ক আসলে কিভাবে সিদ্ধান্ত নিতে শিখে তা আবিষ্কার করার জন্য একটা বিকল্প পদ্ধতি তৈরি করেছি, ব্যাখ্যা করছেন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক এবং নেচার জার্নালে প্রকাশিত গবেষণাপত্রের অন্যতম লেখক মার্সোলা মার্টার। এই পদ্ধতিটি একটি গোয়েন্দার মতো কাজ করে, প্রাণী এবং মানুষ আসলে কিভাবে সিদ্ধান্ত নেয় তা উন্মোচন করে। ক্ষুদ্র নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে, যেটা বোঝার জন্য যথেষ্ট ছোট কিন্তু জটিল আচরণ ধরার জন্য যথেষ্ট শক্তিশালী। আমরা সিদ্ধান্ত গ্রহণের কৌশল আবিষ্কার করেছি যা বিজ্ঞানীরা কয়েক দশক ধরে উপেক্ষা করে গেছেন। গবেষণার লেখকরা আরও উল্লেখ করছেন যে ছোট নিউরাল নেটওয়ার্ক বাণিজ্যিক এআই অ্যাপ্লিকেশনগুলিতে সাধারণত ব্যবহৃত নিউরাল নেটওয়ার্কগুলির সরলীকৃত সংস্করণ, যেটা ক্লাসিক্যাল জ্ঞানীয় মডেলগুলির তুলনায় প্রাণীদের পছন্দগুলি অনেক ভালোভাবে ভবিষ্যৎবাণী করতে পারে, যা সর্বোত্তম আচরণ অনুমান করে, কারণ তাদের সাব অপটিমাল আচরণগত ধরনগুলি আলোকিত করার ক্ষমতা রয়েছে। পরীক্ষাগারের কাজে এই ভবিষ্যৎবাণীগুলি বৃহত্তর নিউরাল নেটওয়ার্কগুলি দ্বারা তৈরি ভবিষ্যৎবাণীগুলির মতোই ভালো, যেমন বাণিজ্যিক এআই অ্যাপ্লিকেশনগুলিকে শক্তি প্রদান করে। খুব ছোট নেটওয়ার্ক ব্যবহারের একটা সুবিধা হলো যে তারা আমাদেরকে একজন ব্যক্তির পছন্দের পিছনের কারণ বা প্রক্রিয়াগুলি সহজে ব্যাখ্যা করার জন্য গাণিতিক সরঞ্জামগুলি স্থাপন করতে সক্ষম করে, যা আমরা যদি বেশিরভাগ এআই অ্যাপ্লিকেশনে ব্যবহৃত বৃহৎ নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করতাম তবে আরও কঠিন হতো। লেখক জিয়ান লি যোগ করেন, যিনি ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সান দিয়েগোতে নিউরোসায়েন্স গ্র্যাজুয়েট প্রোগ্রামের ডক্টরেট ছাত্র। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।